জায়গায় দেখো ভিডিওটা, দেখতে পাবে একটু পরেই। হ্যাঁ, অসাধারণ লাগছে চারিদিকে। আর তোমাদের সাথে দেখাবো একটু পরেই, দেখতে পাবে সুন্দর একটা জায়গা। দেখো সামনের দিকে দেখাচ্ছি তোমাদেরকে, অসাধারণ মুহূর্ত তোমাদের দেখাচ্ছি। মানে এইখানে মতো কিন্তু ওইখানটায় করছিল আমাদের এই পিয়ালি যে যেতে যেতে মিলন সঙ্গের পরে লাইটিং করেছিল এখন সেম, তাও কিছু আর করলো না।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা করবে তো, এরকম করবে না, ওটা সেই ইয়ে বাচ্চাদের করবে।
দেখো এখানটায় কি সুন্দর লাগছে চারিদিকে, তোমাদেরকে দেখাচ্ছি গাছগুলো।
খিদে পেয়েছে।
তা ওইখানটা যাও ভাই, ছবি উঠবো, লাইক করে নিয়ে একটা ছোটোখাটো। হয়ে গেছে তো,
আমি এই করছি ভিডিও লাইভ, এই আসছে যাচ্ছে।
আসছে কেউ কিছু বলছে না,
না, আমাকে পছন্দ করছে, আমাকে পছন্দ করছে না আমার লাইফ।
দেখতে পাচ্ছ লাইভ সামনে সামনে দেখা, তো ওকে একটু দেখ। দেখো তোমাদেরকে দেখাচ্ছি, সুন্দর একটা জায়গায় এসেছি আজকে পিয়ালিতেই।
না,
আর হ্যাঁ, তোমরা চটপট লাইভ চলে এসো, সুন্দর একটা জায়গা তোমাদের দেখাবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছ গাছগুলো আর লাইটিং গুলো দেখো। এখানটা কি লিখেছে মানে এই এখানে কাগজটাতে কি লেখা আছে? তোমরা ছটফট লাইভে চলে এসো, দেখতে পাচ্ছ। হ্যাঁ,
শিশু উদ্যান।
বাচ্চাদের জন্য। দেখো সুন্দর একটা জায়গা তোমাদের জন্য দেখাচ্ছি লাইভ করে। মেন জায়গায় একটু পরে যাব, যেখানে ওইখানে লেখাটা দেখতে পাচ্ছ I love Piyali, ওইখানটাতে যাবো একটু পরেই, জাস্ট সামনের দিকে একটু পরেই যাচ্ছি। তার আগে এই দিকটাই তোমাদের দেখাচ্ছি। চলো ওইখানটায় যাবো মানে। হ্যাঁ
ফেসবুক তেমন করা হয় না, ফেসবুক করা হয় না তেমন।
হুম হুম, তো তো অনেকজন আছে বলো।
আছে, কন্টিনিউ না করলে এই।
নোটিফিকেশান দিতে যায় না, তাই তো?
হ্যাঁ,
নোটিফিকেশান দিতে যায় না সবাইকে।
হচ্ছে না।
বুঝছো? আলগা এরকম বসেই যেত, চলে যাবে এটা।
তোমরা লাইভে চলে এসো বেশি করে সবাই। আর যারা যারা লাইভটা দেখছো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও।
রাম চলে এসেছে লাইভে।
হ্যাঁ,
রাম, শুভর বন্ধু রাম। রাম
ওই লাইভটাতে বেশি সবাই ছিল, কিন্তু এই লাইভটা টানছে বোধ হয়।
চলে এসছে।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছ লাইটিংগুলো। তোমরা বেশি বেশি করে লাইভে চলে এসো। কি বলছে
না, ওয়াচিং করে যাবে লাইভ কল স্টুডিও।
দেখা যায় তো তাহলে তো ওয়াচিং, আমার তো দেখা যায় না ইউটিউবে, ইউটিউবে দেখা যায় না যারা ওয়াচ করছে।
কার?
সামনের দিকটা একটু তোমাদের পরেই দেখাচ্ছি, চলো আর সামনের দিকে যাই ভাই।
হুম। পাগল তুলে করে
না
ছবি তুলে দিলে আমার পাগল করে দিয়েছে।
দেখ তো মালায় লাভটা একটু লাল,
ও ছবি তুলে দিবি?
কি
ডিসকভারি ছবি তুলে দিবি?
লাভের লাল রংটা একটু কম হয়ে গেছে, একটু বেশি দিলে ভালো হতো রে। তো বেশি বেশি করে সবাই চলে এসো, দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমরা, তোমাদেরকে দেখাচ্ছি।
আমার নায়িকা
আজকে এমনি হাওয়াটা খুব সকাল থেকে দিচ্ছে।
ঠান্ডা হয়ে গেছে।
বৃষ্টি হওয়ার ভাব কিন্তু হয়নি, দেখতে পাচ্ছ।
যে যাবো নাকি মাংস খেয়ে আসতে?
যাকে
খাসি মাংস
লাইভটা শেয়ার করবো কোথায়?
করা আছে এখান থেকে লাইভ করে দেওয়া আমার এখান থেকে।
Invite to watch friend. Radhe Roy.
তোমাদেরকে দেখাচ্ছি, দেখো সুন্দর একটা লাইভ, অসাধারণ মুহূর্ত তোমাদের সামনে দেখাচ্ছি। আর তোমরা ঝটপট লাইভে চলে এসো বেশি করে সবাই। চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে আর তোমাদের লাইভটা দেখাচ্ছি। লাইভ শেষ করেছিস? আমার লাইভটা একটু জানা। হুম, না ওইটার মতো নোটিফিকেশন যা পাঠাচ্ছে না বুঝলি। ছজন চলে এসছে লাইভে, thank you. দেখতে পাচ্ছ সুন্দর একটা জায়গায় চলে এসেছি আমার লাইভে। আর দিকটা দেখো, সুন্দর পরিবেশের মধ্যে লাইভটা করছি তোমাদের জন্য। তোমরা ঝটপট বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। অসাধারণ মুহূর্ত তোমাদের সামনে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ চারিদিকে সুন্দর পরিবেশ। আর তোমরা লাইভে চলে এসো। সমন্দর কই যা আমারটায়
হুম,
গিয়ে একটু কাটিয়ে করে আয় যা। দেখতে পাচ্ছ সবাই এখানে বসে আছে সুন্দরভাবে। আর তোমাদের আসলে লাইভ দেখাচ্ছি, তোমরা ঝটপট বেশি করে লাইভে চলে এসো।
আর লাইটিংগুলো দেখো অসাধারণ লাগছে চারিদিকে সুন্দর পরিবেশের মাঝে। আর তোমরা দেখতে পাচ্ছ দেখো লাইটিংগুলো গাছের চারিদিকে সুন্দরভাবে সাজানো আছে। মেন যে জায়গাটা দেখো তোমরা দেখতেই পাচ্ছ লাইটিংটা চলছে।
হ্যাঁ, আমি চলে গেল ভাই।
হুম, হ্যাঁ, যা লাইভে।
হ্যাঁ, ঠিক না।